Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি চিকেনের। বাড়িতে একটু চিকেন ছিল, সেটাই কিভাবে করব ভেবে পাচ্ছিলাম না, তাই এইভাবে করলাম। খুব সহজে অথচ খুব টেস্টি হয়। ধনে জিরের গুঁড়ো নিয়েছি, গরম মশলার গুঁড়ো নিয়েছি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই, রসুন আর পেঁয়াজ বেটে নেবো আর কুচিয়ে নিয়েছি, আর একটু কসুরি মেথি নিয়েছি। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, আদা রসুন বাটা, সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো টক দইটা। টক দইটা মাখিয়ে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি আর দেবো সর্ষের তেল। সব কিছু দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে দেবো গোটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। যেহেতু কাসুরি মেথি দেবো আর একটু গরম মশলা গুঁড়োও নেবো, সেই জন্য আর কিছু ফোড়নে দিলাম না। দিয়ে দিলাম রসুন কুচিটা। রসুন কুচিটা একটু লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম খুব কম পরিমাণে চিনি আর একটু লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবারে দিয়ে দেবো চিকেনটা, ম্যারিনেট করে রাখা চিকেনটা। এটা দিয়ে কষিয়ে নেবো, বেশ কিছুক্ষণ কষাতে হবে। এটা কষানোর ওপরেই আসল টেস্ট। মাংসর একটু কাঁচা ভাবটা কেটে গেলে ঢাকা চাপা দিয়ে দিয়ে কম আঁচে এটাকে কষাতে থাকবো। এবারে দিয়ে দেবো কাসুরি মেথিটা আর ধনে জিরে গরম মশলার গুঁড়োটা। সব কিছু দিয়ে খুব ভালো করে আবার কষিয়ে নিয়ে মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়ে এটা করে নেব। এটা রুটির সাথে খেতে বেশি ভালো লাগে, ভাতেও চলবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু করে কষিয়ে নেবো, না হলে আদা আছে তো ধরে যাবে। মাংসটা আমার খুব ভালো করেই কষানো হয়ে গেছে। খুব কম পরিমাণে জল দিয়েছিলাম আর একটু মাংস ধোয়া হয়েছিল বলে তার থেকেও জল বেরিয়েছে। ওই জলের মধ্যেই মাংসটা আমার হয়ে গেছে। আর টক দই ছিল। আবার বেশ কিছুক্ষণ এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেবো, দিলেই হয়ে যাবে আজকের চিকেন কষা। এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।